নিউজ 24-এর পক্ষ থেকে আমি এম ইজাজুল হক ইজাজ জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আজকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন ওসমানীনগর উপজেলার তাজপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব এম ইমরান রব্বানী আর সাহেব। আমরা ওনার সাথে কথা বলবো যে আপনি যে দুইবারের মতো যে আপনি ইউনিয়ন পরিষদের দায়িত্ব পালন করে গেছেন, একজন সফল চেয়ারম্যান হিসাবে আপনার যে আগামীতে চেয়ারম্যান নির্বাচন তো অবশ্যই করবেন, আপনার নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে যদি জানান।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। নিউজ 24-এর যারা এই অনুষ্ঠান সঞ্চালনা করছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের মাধ্যমে যারা শুনতেছেন সকলকে ধন্যবাদ জানাই। 6 নং তাজপুর ইউনিয়ন, এটা ওসমানীনগরের বৃহত্তর বালাগঞ্জ যখন ছিল, ওসমানীনগর বালাগঞ্জ মিলে যখন উপজেলা ছিল, তখন এই তাজপুরকে বলা হতো বালাগঞ্জ প্রশাসনিক রাজধানী, তাজপুর রাজনৈতিক রাজধানী, আর গোয়ালাবাজারকে বলা হতো ব্যবসায়িক রাজধানী। তো তাজপুরে আপনারা এসছেন, তাজপুরে আপনাদেরকে অভিনন্দন। তাজপুরের স্থানীয় সরকার নির্বাচন সারা দেশেই তো এসে গেছে বা এসে যাওয়ার কথা, সময় শেষ। আমাদের তাজপুর ইউনিয়নে 28 মে পর্যন্ত টাইম আছে। তো আসলে সময় হয়ে গেছে নির্বাচনের। নির্বাচনের বিভিন্ন জন বিভিন্নভাবে প্রস্তুতি নিবে। এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া অত্যন্ত সুন্দরভাবে আছে তাজপুরে। বিশেষ করে তাজপুরের জনগণকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। তাজপুরের অতীত অত্যন্ত গৌরবোজ্জ্বল। এখানে অনেক গুণীজন ছিলেন এবং রাজনৈতিক সচেতন মানুষ বেশি ছিলেন। এখনও তাজপুরের রাজনৈতিক মানুষ বেশি সচেতন হওয়ার কারণে আমি আমার এই তাজপুরের কথা বলতেছি যে তাজপুরে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যতদূর হোক, কম্পারেটিভলি আমি মনে করি তুলনামূলকভাবে আমরা ভালো আছি, ভালো চলতেছে। তাজপুরের জনগণের সহযোগিতায়, তাজপুরের মানুষের মন মানসিকতা, চিন্তা ভাবনা, মননে গণতান্ত্রিক পরিবেশটা সবসময় থাকে।
তো যেহেতু নির্বাচন এসছে, নির্বাচন আসতেছে, নির্বাচন হবে, সে কারণে এই অঞ্চলের মানুষ, তাজপুরের মানুষ, তাজপুরের ইউনিয়নের মানুষ ও সারা দেশের মানুষের ন্যায় এ নিয়ে উৎফুল্ল আছেন, চিন্তিত আছেন, বা বিভিন্নজন বিভিন্নভাবে কে কীভাবে কি করবেন না করবেন তা নিয়ে চিন্তাভাবনা আছে, চলতেছে। তার ধারাবাহিকতায় আমিও এখানে যেহেতু চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করতেছি, দ্বিতীয়বারের মতো করতেছি। তো নির্বাচন নিয়ে আমারও চিন্তাভাবনা আছে। আমি একটি রাজনৈতিক দল করি। স্থানীয় সরকার নির্বাচন এখন আপনারা জানেন প্রতীকের মাধ্যমে হয়ে থাকে, অর্থাৎ রাজনৈতিকভাবেই হয়ে থাকে। সেখানে আমারও একটা দল আছে। আমি বিএনপির প্রার্থী হিসাবে বিগত দিন নির্বাচিত হয়েছি। বিএনপির লোকজনকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, তারা অনেক কষ্ট পরিশ্রম করেছেন। বিএনপি ছাড়াও নিরপেক্ষ লোকজন আরও অনেকেই বিভিন্নভাবে সুধী মহল আমাকে সহযোগিতা করেছেন, ভোট দিয়েছেন। রিক্সা শ্রমিক ভাই থেকে শুরু করে সর্বস্তরের মানুষের কাছে আমি কৃতজ্ঞ যে তারা বারবার আমাকে নির্বাচিত করেন। বারবার বলতে এটা দুইবার নির্বাচিত হয়েছি আমি। তো তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এইবারের নির্বাচন, আমি যেহেতু বর্তমান চেয়ারম্যান, আমি নির্বাচন করব কি করব না, এখানে আমার দলের একটা সিদ্ধান্ত, পাশাপাশি তাজপুরের জনগণেরও একটা বিষয় আশয় আছে এখানে। হ্যাঁ, সকল জনগণ তো ইয়ে করবেন, কিন্তু কিছু লোকজন আছেন যাদের মতামতের ভিত্তিতে এবং চূড়ান্তভাবে আমার দলের সিদ্ধান্তই আমি মেনে নেব আর কি। তো নির্বাচনী প্রস্তুতি বলতে আমি যেটা নির্বাচন করেছি, আমি ইতিমধ্যে তিনটা নির্বাচন করেছি। আমার নির্বাচনী প্রস্তুতি বলতে প্রস্তুতি কি, আমি জনগণের কাছে যাব, জনগণের কাছে ভোট চাইবো এবং আমি যে জিনিসটা করে থাকি, যে জিনিসটা অতীতে করেছি, আমি ভোরবেলা বের হই, গভীর রাতে বাড়িতে ঢুকি, মানুষের দ্বারে দ্বারে পৌঁছি, মানুষের কাছে কথা বলি।
এই তো। আর এমনিতে বাড়তি কোনো জোর ঝামেলায় তো আমি যেতে চাই না। আমি শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে নির্বাচন হোক, নির্বাচন একটা আনন্দের বিষয়, নির্বাচন একটা ভালো বিষয়। এই নির্বাচন যাতে কোনো অবস্থাতেই আমার দ্বারা কলঙ্কিত না হয়, আমার দ্বারা এটা ক্ষতিগ্রস্ত না হয়, আমি সেই দিকটা বিবেচনায় রেখেই আমি নির্বাচন করি। বিশেষ কোনো প্রস্তুতি আমার থাকে না। দল যদি আমাকে মনে করে, দল যদি আমাকে নির্দেশ প্রদান করে যে আমি নির্বাচন করতে, তাহলে আমি নির্বাচন করব। আর প্রস্তুতির যে বিষয়টা, এখানে আপনারা হয়তো এটা বোঝাতে চাইতেছেন যে আজকাল নির্বাচনে প্রচুর টাকা পয়সার বিষয় আশয় থাকে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া জানাই, মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি কৃতজ্ঞ যে আমি যে দুইবার নির্বাচিত হয়েছি, সেই দুইবারই আমি, মানুষ জানে, সকলেই জানে যে আমাদেরকে যারা জানে, তাজপুরকে যারা জানে, আমাকে যারা ব্যক্তিগতভাবে জানে, বাইরের লোকজনও জানে যে আমি কোনো টাকা পয়সা অসৎভাবে, অন্যায়ভাবে, জোর খাটিয়ে, বল খাটিয়ে, প্রভাব প্রতিপত্তি খাটিয়ে আমি নির্বাচন করি না। যে কারণে আমার ওই ধরনের কোনো প্রস্তুতি নাই। আমার একটা মানসিক প্রস্তুতি আছে যে আমি তাজপুরবাসীর সেবা করেছি, যদি আবার তাজপুরবাসী চায় আমি সেবা করব। আমার দল যদি আমাকে উপযুক্ত মনে করে আমাকে দিবে, আমি তাজপুরবাসীর কাছে যাব। তাদের কাছে বিগত দিনে যেভাবে আমি ভোট ভিক্ষা চেয়েছি, আজকের দিনেও আমি এই ভোট ভিক্ষাই চাইব। এবং এখানে প্রভাবমুক্ত, দুর্নীতিমুক্ত, টাকার বাড়াবাড়ি মুক্ত, টাকার ছড়াছড়ি মুক্ত বিষয়টাই আমার প্রস্তুতি। যে আমি কোনো টাকা পয়সা দিয়ে আমি নির্বাচন করব না, আমি একটা ভোটও কিনবো না, কোনো টাকা পয়সা দিয়ে কিনবো না, আমি কিনিও নাই। এবং আল্লাহর কাছে চাই যাতে আমি ভবিষ্যতে আমি কোনো টাকা পয়সা দিয়ে ভোট কিনবো না। ভোট আমি জনগণের সেবার উদ্দেশ্যে আমি নির্বাচন করতে চাই। অতএব আমি অসৎ উপায়ে অবলম্বন করার কোনো চিন্তাভাবনা নাই, এইটাই আমার প্রস্তুতি।
ধন্যবাদ আপনাকে। আমরা জানতে পারলাম যে আপনি আসলে আপনার জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছেন। আমরা মুগ্ধ হলাম আপনার যে এই আপনি বলেছেন যে আমি সকাল বেরোয় মানে গভীর রাতে মানুষের সেবা করে বাড়িতে ফিরি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার যে কথাটুকু শোনার জন্য। আমরা আপনার ভিউয়ার্স, আমরা আপনার অত্র এলাকার জনগণ আপনার জানতে পেরেছি যে আপনি আসলে একজন নিবেদিত প্রাণ জনগণের। আমরা জানবো আপনার কাছ থেকে যে এই আপনি যে বিগত দীর্ঘদিন প্রায় 10 বছর হয়ে গেল আপনি দায়িত্ব পালন করে গেছেন, আপনার এই যে কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ড যদি জানান।
এখানে যে বিষয়টা ঘটেছে, সরকারকে আমি ধন্যবাদ জানাই, বুঝলেন? আমার আগের সরকার বা আগের চেয়ারম্যান সাহেবরা কে কেমন কীভাবে কি করেছেন না করেছেন এটা তারা বলতে পারবেন। তা আমি এখানে সরকারি কোনো বৈষম্যের শিকার হচ্ছি না, এটা প্রথম কথা। অনেকেই একটা কথা বলা বলি আছে আমাদের দেশে, আমাদের এলাকায়, আমাদের মানুষের মধ্যে থাকে, মনে করে যে বিএনপির চেয়ারম্যান, ওনাকে সরকার দিবে না, এই ধরনের একটা ধারণা, এই ধরনের একটা মানসিকতা আমাদের সাধারণ মানুষের মধ্যে আছে। হয়তো বা কোথাও কোথাও এটা হতে পারে, আমাদের অঞ্চলে আমি মনে করি এটা নাই। আমি সরকারি অনুদান যেইটুকুন যেভাবে পাওয়ার ঠিক সেভাবেই পাচ্ছি। হ্যাঁ, বলতে গেলে অতিরিক্ত পাচ্ছি, বিভিন্নভাবে পাওয়ায়। সরকারের এডিপি ফান্ড আছে, এলজিএসপি ফান্ড আছে, বিভিন্ন ধরনের সামাজিক সুরক্ষা ফান্ড আছে, ইত্যাদি আছে। মাননীয় সংসদ সদস্যেরও একটা ইয়ে থাকে। বর্তমান মাননীয় সংসদ সদস্য জনাব মোকাব্বির খান এমপি সাহেব, তিনি এই তাজপুর স্কুলের ছাত্র ছিলেন, এই তাজপুরের পাশেই বাড়ি ওনার। তাজপুরের প্রতি ওনার সুদৃষ্টি রয়েছে এবং ব্যক্তিগতভাবে আমার সম্পর্ক ভালো ওনার সাথে, আমি ভাইয়ের মতো দেখি, একই সাথে স্কুলে লেখাপড়া করেছি, উনি আমার সিনিয়র, ওনারও সহযোগিতা পাইতেছি। ধন্যবাদ ওনাকেও আপনাদের মাধ্যমে, আপনাদের TV 24, news 24-এর মাধ্যমে ওনাকে তাজপুরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে আমি কোনো অবস্থাতেই আমি কোনো বৈষম্যের শিকার হচ্ছি না, বরং ক্ষেত্র বিশেষ, বিশেষ করে এই যে বললাম এমপি সাহেব, মাননীয় সংসদ সদস্য মোকাব্বির খান, ওনার সহযোগিতাটা আমি ইদানিং একটু পাইতেছি, ভালো পাইতেছি। আমি ডেভেলপমেন্টের দিকেও আসি এবং তুলনামূলকভাবে আমার মনে হয় যে আমরা ওসমানীনগর উপজেলায় আটটি ইউনিয়ন আছে, আটটি ইউনিয়নের বরাদ্দের চেয়ে সামষ্টিকভাবে হিসাব করলে আমি তাজপুরবাসী আমরা পিছিয়ে নেই, আমরা ভালোই করতেছি, খারাপ করতেছি না। সরকারের নীতিমালা আছে, সরকারের নীতিমালা অনুসারে অনেক কিছু, অনেক ডেভেলপমেন্ট জনসংখ্যার হারে, ভৌগোলিক হারে, গণিতিক হারে যায়। তো সেক্ষেত্রে কম বেশি হয়ে থাকে। আমার যেভাবে যোগ্যতা, সেইভাবে যেভাবে আমার প্রাপ্য, সেটা সরকার আমাকে দিয়ে থাকে। এই ক্ষেত্রে প্রশাসন, স্থানীয় প্রশাসন যে যখন ইউএনও চাইলেন, উপজেলা চেয়ারম্যান মহোদয় আছেন, আমরা এখানে কোনো বৈষম্যের শিকার হচ্ছি না, আমরা ডেভেলপমেন্ট করতে পারতেছি, ভালোই ডেভেলপমেন্ট হয়েছে। এবং উল্লেখযোগ্য করে যদি বলতে যাই, যেমন আমি বলতে পারি এই যে এই তো আমার তহসিল অফিস হবে, আমার তাজপুর বাজার উন্নয়নে প্রায় 12 লক্ষ 13 লক্ষ টাকা খরচা করে একটা ওয়াশরুম রেডি করা হয়েছে, বাথরুম বেশ, এখানে নামাজ, অজু, গোসল ইত্যাদি, ওয়েল ফার্নিশড। এরকম অনেক কিছু। শিক্ষা খাতে অনেক ব্যয় আছে আমাদের, শিক্ষা খাতে অনেক কাজ আছে। আমার 20-21 লক্ষ টাকার কাজ এই মুহূর্তে চলতেছে, বিভিন্ন কাজ চলতেছে। এবং সরকারের এই মুহূর্তে যেটা যে সরকার গৃহহীনদেরকে ঘর দিচ্ছে, সেক্ষেত্রেও আমার কর্মকাণ্ড চলতেছে। আমার ইউনিয়নের এই মুহূর্তে 25 থেকে 30টা সরকারি ঘর নির্মাণ হচ্ছে বা বিভিন্নভাবেই হচ্ছে। সর্বোপরি আমি আমার উন্নয়ন আরও হওয়া দরকার, ডেফিনেটলি হওয়া দরকার। আমার রাস্তাঘাটের অভাব আছে, আমার রাস্তাঘাটের মেনটেন্যান্সের অভাব আছে। ইদানিং অবশ্য অনেকটা কমে এসছে তাজপুর নাগেরকোনা রাস্তা থেকে কাদিপুর রাস্তাটা মাননীয় সংসদ সদস্য প্রায়োরিটি ভিত্তিতে দিয়েছেন। ঢাকা সিলেট মহাসড়ক থেকে সুরতপুর পর্যন্ত রাস্তাটা উনিও আমার অনুরোধেই দিয়েছেন। আরও দুইটা রাস্তা উনি মেনটেন্যান্সে দিয়েছেন। তো এই কাজগুলো আমরা করতে পারতেছি। সরকার যদি আমার সাথে বৈষম্যমূলক আচরণ করতো তাহলে আমি করতে পারতাম না। আর করতেছি আমি শিক্ষাক্ষেত্রকে গুরুত্ব দেই বেশি, IT সেক্টরকে গুরুত্ব দেই বেশি। শিক্ষা নরমিয়া বালিকা বিদ্যালয়ের একটা নতুন রাস্তা করার চেষ্টা করতেছি। মাননীয় সংসদ সদস্যের সাথে আমার আলোচনা হয়েছে, আশা করি আমি সপ্তাহ 10 দিনের মধ্যে কাজ ধরব, এই পর্যায়ে আছি। আইটির ক্ষেত্রে আমার তথ্য অফিস এখানে সিলেটের মধ্যে ভালো করেছে, কয়েকবার সিলেটের মধ্যে ফার্স্ট হয়েছে আমার তথ্য সেবা। এটার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই যে উনি এই কাজটা শুরু করেছেন। প্রত্যেকটা ইউনিয়নেই আছে তথ্য সেবা কেন্দ্র। তো আমার তথ্য সেবা কেন্দ্র সমৃদ্ধ একটা তথ্য সেবা কেন্দ্র, এবং আমি এটাকে গুরুত্ব দিয়ে থাকি। আমার ছেলেপেলেদেরকে আমার এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা আছে আমার তথ্য সেবায়। সেটাও আমি আমার এই অঞ্চলের ছেলেপেলেদেরকে অত্যন্ত কম পয়সায়, অল্প পয়সায় তাদেরকে ভালো ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করে এবং সরকারের বড় কর্মকর্তা, বিশেষ করে ডিআইজি, ডিসি, ওনাদেরকে এনেই এই সার্টিফিকেটগুলো অতীতেও বিতরণ করেছি, এখনও করতেছি, এই ধারা অব্যাহত থাকবে। আমি মনে করি যে এখন আইটির বাইরে আমাদের কোনো চিন্তা ভাবনা করা ঠিক নয়। আইটির ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত। এই করোনাকালীন সময়ে যেমন IT না হলে আজকে আসলে এটা একটা বিশ্বব্যাপী মহামারী, কিন্তু সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে যে স্কুলের বাচ্চারা। বাচ্চাগুলো স্কুলে যেতে পারতেছে না, বাড়িতে থেকে এদের মন মানসিকতা খারাপ হচ্ছে, লেখাপড়া করতে পারতেছে না। তারপরও সরকারকে ধন্যবাদ জানাই যে এই ইন্টারনেটের মাধ্যমে কিছু কিছু ক্লাস করাচ্ছে, কিছু যোগাযোগ রক্ষা করছে, কিছু কাজ করে যাচ্ছে, বুঝলেন তো? এই আইটিটা যদি ডেভেলপ না হতো তাহলে এই সুযোগটাও তো আমরা পেতাম না। তো আইটির তো শুধু এইটা নয়, আইটির তো সমস্ত কিছুই তো এখন আইটিতে, সমস্ত কিছুই তো আইটিতে। তো এই সুবিধাটুকুন আমরা ভোগ করতেছি। এবং আমার এখানে একটা ব্রডব্যান্ড লাইন স্থাপিত হয়েছে, এটা চালু হয় নাই, চালু হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেছে। আমি ইউনিয়ন পরিষদেই একটা রুম দিয়েছি, সরকারের 1.5-2 কোটি টাকা খরচ করে এই জিনিসটা করা হয়েছে। এতে করে মানুষ এই নেট সুবিধাটা পেয়ে যাবে আর কি। তো নেটের তো সমস্যা থাকে, নেট সুবিধা পেয়ে যাবে এবং মানুষের জন্য এটা সহজলভ্য হবে, খরচ কম হবে, বিভিন্নভাবে মানুষ উপকৃত হবে। তো ডেভেলপমেন্ট চলতেছে আমার এখানে। আমার মেম্বার সাহেবরা অত্যন্ত সততার সাথে, আমি ওনাদেরকে বলেও থাকি, আমার এই পরিষদ অত্যন্ত গণতান্ত্রিকভাবে পরিচালিত হয়। সরকারি যাই আসে না কেন, সরকারের যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুসারে আমি একদম গ্রাম পর্যায়ে এই জিনিসটা পৌঁছাই দেই। আমার মেম্বার সাহেবদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা আমাকে সহযোগিতা করেন, তারা তাদের এলাকার জনগণকে ভালোবাসেন এবং এলাকার জনগণের উন্নয়নে তারা কাজ করার চেষ্টা করেন। এবং তাদের কারণেই যদি আমার সামান্য সফলতা হয়, তো এটা আসলে জনগণের সফলতা, আমার কোনো সফলতা নেই। এটা তাজপুরবাসীর সফলতা। তাজপুরের সচেতন জনগণ এটা খেয়াল রাখেন কোথায় কোন কাজ কিভাবে হচ্ছে না হচ্ছে। আমি যারা এটা দেখতেছেন তাদেরকে অনুরোধ করব, আপনারাও আপনাদের এলাকায় খোঁজখবর রাখবেন, ইউনিয়ন পরিষদে কি বরাদ্দ আসতেছে, কোথায় কি কাজ হচ্ছে। আমি দেখেন সামনে সাইনবোর্ড টাঙিয়ে রাখি, যে কাজটা করি আমি সাইনবোর্ড টাঙিয়ে রাখি। তো সরকারের এই নীতিমালা আর জনগণকে সচেতন হতে হবে। জনগণ সচেতন হলে সরকার সচেতন হয়ে যাবে, মেম্বার সাহেব সচেতন হয়ে যাবে, চেয়ারম্যান সচেতন হয়ে যাবে। তখন আমরা সুখী সমৃদ্ধ একটা এলাকা, একটা দেশ পেতে আমাদের আর ব্যাগ পেতে হবে না। আমার মেম্বার সাহেবরা ভালো কাজ করতেছেন। আমি গণতান্ত্রিক উপায়ে আমার ইউনিয়ন পরিষদ পরিচালিত হচ্ছে। এখানে কোনো কার্পণ্য করা হয় না, কারোর বেলায় কোনো ইয়ে করা হয় না। বৈষম্য যেভাবে আমার সাথে কেউ করে না, আমি সেম জিনিস কারোর সাথে বৈষম্য করি না। জনগণ তার ন্যায্য অধিকার পাবে, তার যেটুকুন পাওয়ার তার জনগণ সেই সেবা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এবং ইনশাআল্লাহ আমি যতদিন আছি, আমি এটা বলে থাকি আমার স্টাফকে, আমার এখানে ইউনিয়ন পরিষদের স্টাফ আছে, সচিবকে আমি বারবার বলে থাকি, সপ্তাহে এক দুইবার বলি আমি কমসে কম, যে আমার জনগণ যেন কষ্ট না পায়, আপনার সামনে এসে যেন আপনি ওই বসগিরি দেখাবেন না। প্রকৃত বস হচ্ছে তার জনগণ। তো আমরা হচ্ছে সেবক, এই মানসিকতা রেখে আপনি কাজ করেন, এর বাইরে কাজ করলে সম্ভবত আপনি আমার সাথে কাজ করতে পারবেন না। আমি এই মানসিকতা নিয়ে কাজ করি। তো জনগণ সেবার জায়গা এখানে, সেবা পাওয়ার জায়গা এখানে, সেবা আমরা দিতে বাধ্য, সেবা আমরা, হ্যাঁ, সেবা দেওয়ার ক্ষেত্রেও তো কিছু বিষয় থেকে যায়, কেউ একটু ডাট মেরে বলে আমি এইটা করি না, নো, ইম্পসিবল। যে পাবলিকটা এসছেন, সেবা নিতে এসছেন, তিনি আমার বস, আমি তার বস না। আপনি সচিব, আপনি বস না, যিনি কাজ নিতে এসছেন তিনি আমাদের বস। তো এই মানসিকতা নিয়ে কাজ করার জন্য আমি বলে থাকি। তো তাজপুরবাসী, জানি না, সবাইকে সন্তুষ্ট করা সম্ভব হবে না, তবে আমার ধারণা, আমার বিশ্বাস যে আমাদের আচরণ, আমাদের কথাবার্তা, আমাদের চলাফেরা, আমাদের সেবা প্রদানের ব্যবস্থা, এতে মনে হয় অসন্তুষ্ট নয় আর কি। এইটা আমার একটা বিশ্বাস। এবং সেই বিশ্বাস থেকেই যে আপনার আগের প্রশ্নে যাই আমি, সেই বিশ্বাস থেকে যে নির্বাচনী প্রস্তুতি কি, মানুষের নির্বাচনী প্রস্তুতি তো প্রথমে তার একটা আত্মবিশ্বাস থাকা দরকার। যে তো আমার একটা বিশ্বাস আছে যে আমি জনগণের জন্য কাজ করছি, জনগণের কাছে যেতে আমার সাহস আছে, জনগণের কাছে যে আমার বলার অধিকার আছে, জনগণের কাছে আমার চাওয়ার অধিকার আছে। আমি এই মানসিকতা নিয়ে পরিচালিত হই যে মানুষকে আমি সেবা দিতে চাই। এই মানসিকতা নিয়ে পরিচালিত হওয়ার কারণে আমার এই সাহস, অন্য কোনো কারণে সাহস নয় যে আমি তা ওনাকে সেবা দেই, সেবা দেওয়ার মানসিকতা আছে, এইটাই আমার সাহস, এইটাই আমার প্রস্তুতি। এই প্রস্তুতির কারণেই আমি আবার বারবার জনগণের কাছে যেতে আমার কোনো আপত্তি বা আমার কোনো সংকোচতা নেই। আমার এটা একটা মনোবল আছে, বিশ্বাস আছে যে আমি মানুষের সাথে ভালো আচরণ করি, মানুষকে যা যতটুকু সম্ভব আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। অতএব আমি মানুষের কাছে যেতেই পারি, মানুষ আশা করি আমাকে ফিরিয়ে দেবে না, এটা আমার বিশ্বাস, এই আর কি।
ধন্যবাদ জনাব আপনাকে। আমরা যে আপনার জনকল্যাণমূলক কাজ করে যাচ্ছেন, জনসম্পৃক্ততা আসলে আপনার যে বিরাজমান আপনি কাজ করে আমরা জানতে পারলাম আপনার যে আসলে দীর্ঘ 10 বছর যাবত আপনি এই যে এই ইউনিয়নের গুরু দায়িত্ব পালন করে যাচ্ছেন বা কাজ করেছেন জনগণের জন্য আপনি। আমরা আপনাকে আবারও আমরা নিউজ 24-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনি কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন। আপনার দীর্ঘ করছি। আসসালাম।
আপনাদেরকেও ধন্যবাদ এবং আপনাদের মাধ্যমে আমার এই বক্তব্য যারা শুনেছেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা ভালো কাজ করে যাচ্ছেন, আপনাদের চ্যানেলটা তো ভালোই, নিউজ 24-এর তো এটা অনলাইন চ্যানেল, আপনাদের অনলাইন একটা ইয়ে আছে আমার ভাইয়ের, উনি অবশ্য পত্রিকাও আছে প্রবাস বাংলা, সেই প্রবাস বাংলা পত্রিকার নামেই পিবিটিভি একটা ম্যানচেস্টার ভিত্তিক অনলাইন ইয়ে চলে। তো যাই হোক, অনলাইনে তো আজকাল মানুষ এটা বহুল ব্যবহৃত একটা চ্যানেল 24, নিউজ 24। আপনাদের সকল পর্যায়ের কর্মকর্তাদেরকে আমি ধন্যবাদ জানাই, যারা যে যে যেখানে থেকে কাজ করছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের মাধ্যমে, আপনাদের নিউজ 24-এর মাধ্যমে আমি সকলকে তাজপুরবাসীর সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি এবং যারা আমার এই বক্তব্য শুনছেন সকলকে আমি সালাম জানাই। এবং আমাদের এলাকা সুন্দর হলে আমাদের দেশ সুন্দর হবে। প্রত্যেকের দায়িত্ব আছে, চেয়ারম্যান হিসাবে নয়, একজন মানুষ হিসাবে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল আচরণ করতে হবে। এই দেশ আমাদের, এই দেশকে সুন্দর করার জন্য আমি আমার জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে সকলেই কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।